হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার খামার বাড়ি ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে খাওয়াবো আমি হচ্ছে রেনা ডব্লিউ এস কবুতর কোন কোন জোড়া ডিম পারছে সেটাও দেখাবো আপনাদেরকে। আর আজকে কিন্তু রোদই নাই, দেখতে পাচ্ছেন এখন প্রায় দশটা বাজে, অনেক দেরি করে খুব ছাড়ছি। তো আজকে অনেক বাতাসও হচ্ছে, জানি না আজকে কবুতরের ভাগ্যে কী আছে এত ঠান্ডায়। তো আপনারা ফুল গাছ দেখে বুঝবেন যে কেমন বাতাস হচ্ছে। এখন হালকা হালকা কিন্তু দোলতেছে, এখন একটু বাতাস কম, একটু আগে অনেক জোরে জোরে বাতাস হয়েছে। একটু এই যে একটু রোদও নাই আজকে, কবুতরগুলো সব বসে আছে খাবার খাওয়ার জন্য। তো আমি গরম পানি করে আনলাম, এদের সাথে মিক্স করে খাওয়াবো। তারপর আপনাদেরকে দেখাবো কবুতরের ঘরে কি কি কোন কোন জোড়া বাচ্চা তুলেছে, কোন কোন জোড়া ডিম পাড়েছে, সেগুলো আপনাদের আজকে সব দেখাবো। তো আগে আমি খাবার দিই, পরে আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখাচ্ছি। এই যে গরম পানি ধোয়া উঠতেছে, আর খাবার দেবো আমি এখন। আর এখানে কিন্তু অনেক সুন্দরভাবে খাবার আমি তৈরি করেছি। এখানে আট আইটেম খাবার আছে, আটটা আছে। আপনারা হচ্ছে গা ডাবলি, কুসুম ফুলের বিচি, মটর, সরিষা, এরকম অনেক প্রকারের আইটেম আছে। হিংটে আছে, বাজরা আছে, অনেকেই আছে। যে পপকর্নের বিচি যেগুলা গম আছে। তো খাবার দিয়ে দিয়ে খাবার জন্য সব নিচে চলে আসছে। আমি এটাতে খাবার দিতাম কিন্তু এটা ভিজে আছে আজকে, আজকে রোদ নাই। তো চলুন বিসমিল্লাহ বলে খেতে দিই। মাশাআল্লাহ সব চলে আসতেছে। এই যে আরও সব ডিমে আছে ভিতরে। তো চলুন ভিতরে খাবার দিয়ে আসা যাক। মাশাআল্লাহ ভিতরে খাবার দেওয়া শেষ। তো আর কথা না বেশি বললে আগে কবুতরকে পানি দিয়ে দিই, কারণ পানিটা অনেক ঠান্ডা হয়ে যাবে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে এটা দিয়ে দিতে হয়। এই মগে আটের দুই লিটার পানি, সেই অনুযায়ী আমি ওষুধটা দেবো, সবার সাথেই থাকুন। তো এই ভিটামিনে কী কী আছে সব দেখতে পাচ্ছেন আপনাদের, এখানে লেখা আছে, তো আপনারা সব পড়ে নেবেন। এটা দশ গ্রামের একটা প্যাকেট, এটার মূল্য আমার থেকে নিয়েছে পঞ্চাশ টাকা। তো আপনার দিকে কেমন দাম সেটাও কমেন্ট করে জানাবেন। আর আসলে এটা আমি অনেকদিন ইউজ করি না, তো আজকে ইউজ করে দেখি। পরে এক দেড় মাস আমি এটাকে খাওয়াই না কবুতরকে। মাশাআল্লাহ দেখুন কবুতর খাচ্ছে কীভাবে। তো এটা আমি দেবো। এটা হচ্ছে দশ গ্রামের প্যাকেট, তো প্রতি লিটারে এক গ্রাম করে দিতে হয়। তো আমি এখানে শীতের দিন যেহেতু পানি একটু কম খাবে কবুতর, সেজন্য আমি একটু দুই গ্রাম একটু বেশি দেব। এই যে পানি আমি নিয়ে নিয়েছি, এটা প্যাকেটটা ছিঁড়ে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কেমন কি হয়।
মাশাআল্লাহ, ওষুধ দেওয়া শেষ। রেনা ডাব্লিউ এস আপনারা কেন খাওয়াবেন? রেনা ডাব্লিউ এস আসলে একটা মাল্টিভিটামিন, এটা আপনাদেরকে খাওয়াতেই হবে কবুতরকে। প্রতি মাসিক কোর্সে রাখতে পারেন আপনারা। এটা টানা পাঁচ দিন খাওয়াবেন। আমি আজকে থেকে শুরু করলাম, টানা পাঁচ দিন খাওয়াবো, পরে গ্যাপ দিয়ে অন্য অন্য ওষুধ খাওয়াবো। মাসের শেষের দিকে এই জন্য আবার কবুতরকে ভিটামিন খাওয়াচ্ছি। তো দেখতে পারছেন এখানে রেসার ডিম নিয়ে বসে আছে। আমি মনে করছিলাম এটা ডিম হয়তো জমবে না, মাশাআল্লাহ ডিম জমে গেছে। এটাকে আমি খুবই ছাড়ছিলাম, কিন্তু এটা খুব কি জিনিস সেটা বোঝে না, শুধু মারামারি করে। এই জন্য আবার ঘরে এনে দিয়েছি। এদের বাচ্চা ফুটছিল, বাচ্চা আমি একজনকে দিয়ে দিয়েছিলাম, আবার ডিম পারছে কালকে, ডিম দুইটা ডিমই কমপ্লিট। তো দেখুন অনেক সুন্দরভাবে খায়নি, ঝাড়ির খাওয়া এখনো হয়নি। তো খুবই কি আছে সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার এখানে কবুতর আছে ছয় জোড়া, তার মধ্যে পাঁচ জোড়ায় রানিং। এই যে এখানে কোকা মাদি বসে আছে ডিম নিয়ে, এখানে দুইটা ডিমই কমপ্লিট। উপরে দেখতে পারছেন নাকি একটু খোপে কবুতর দেখানো একটু কষ্ট হয়ে যায়। এই যে এইখানে এর একটা কোকা মাদি, এটা বসে আছে, এটাও দুইটা ডিম কমপ্লিট। এটার বাচ্চা উঠবে খুব তাড়াতাড়ি, অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাগুলা। আর এখানে আমার এক জোড়া যেটা অরিজিনাল দুইটাই কোকা, সেটা হরিণ নিচ্ছে, কালকে আমি কাটে দিয়েছিলাম। এখানে এই খোপটা তারা নেছে, আর এই খোপ নেছে এই জোড়া। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আজকের ভিডিও এখানে শেষ করে দেব। দেখুন এক মুঠ খাবার দিছি, তাই খাবার পড়ে আছে। এইভাবে আসলে শীতের দিনে কবুতর খায় কম। যেখানে সব বসে আছে আজকে অনেক মানে রোদ একটুও নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটিতে একটু নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলটি সেই রকমভাবে বাড়তেছে ওনার। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, যখনই নতুন কেউ আসবেন তখনই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।